শেষ পর্যন্ত আমার মনের আশা পূর্ণ হইল, তোমারে love ম্যারেজ করেই ছাড়লাম।
বিয়ের জন্য ধার্মিক পাত্রী খুঁজছেন শাকিব খান। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির নাম।
আমি তোমাকে ভালোবাসি বুবলি।
দুজনকেই বিয়ে করেছিলেন এই নায়ক। ইতোমধ্যে অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটেছে আর বুবলির সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে। তাই দুজনই এখন শাকিব খানের কাছে অতীত।
বুবলি, তুমি আমার সম্পর্কে যা জেনেছো তা সঠিক না।
বর্তমানে তিনজনই আলাদা আলাদা জীবনযাপন করছেন। তবে শাকিবকে কেন্দ্র করে এই দুই নায়িকা মাঝে মধ্যেই বাদানুবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। এমন পরিস্থিতিতে দ্রুতই এই নায়ককে আবারও বিয়ে দিতে চায় পরিবার। ইতোমধ্যে শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, ভগ্নিপতি মিলে ধার্মিক পাত্রী দেখা শুরু করেছেন। এদিকে সূত্র জানিয়েছে, বুবলির ওপর বেশি বিরক্ত কিং খানের পরিবার। এমনকি এই নায়িকাকে শাকিবের অফিস কিংবা বাসায় যেতেও করা হয়েছে নিষেধ। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না শাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার।
তোমাদের মতো গুন্ডা বদমাশরা ভালোবাসার নামে এর থেকে বেশি কিছু করতে পারে।
সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আবরামের মা হিসেবে শাকিব তার যথাযথ সম্মান করেন, তাই সন্তানদেরকেই শুধু নিজের বাসায় আসতে দেওয়ার পক্ষে শাকিব।